শীতের রাত, সাথে অমাবস্যা, পাশেই গঙ্গা, আর সেই গঙ্গা থেকে বয়ে আসছে ঠান্ডা মৃদু বাতাস। নদীর খুব কাছেই মায়ের খুব ছোট্ট একটা মন্দির। রাত নটা বাজলেই পুরোহিত মশাই মন্দিরের কাজ সেরে আলো নিয়ে মন্দির বন্ধ করে রওনা দিলেন নিজ বাসগৃহে। মন্দিরের কাছেই এক দোকান। রাত অনেক হয়েছে, আশপাশ জনশূন্য, তাই দোকানদারও নিজের দোকান বন্ধ করে চললেন বাড়ির উদ্দেশ্যে। শুনশান রাস্তা, অমাবস্যার ঘন কালো রাত, সাথে টর্চটিও আনতে ভুলে গেছেন। মন্দিরের সামনে আসতেই দোকানদার তীব্র একটা গন্ধ পেলেন। আজব কাণ্ড, মন্দির তো বন্ধ, তাহলে তাহলে কি পুরোহিত মশাই ধূপটুপ জ্বালিয়ে চলে গেছেন? একথা ভাবতে ভাবতে দুপা এগোতেই তিনি থমকে গেলেন। তার সামনে কিছুটা দূরে এক মহিলা এলোকেশি চুলে নুপুর পায়ে ধীরে ধীরে হেঁটে চলেছেন। দূর থেকে হালকা আলো যখন সেই মহিলার ওপর এসে পড়ে, তা দেখে তিনি থরথর করে কাঁপতে লাগলেন। কাঁপতে লাগলেন, হাত জড়ো করে মা মা ধ্বনি তুলে লুটিয়ে পড়লেন মাটিতে। কে ছিলেন তিনি? আজকের এই ছোট্ট ভিডিওটি এমনই কিছু অলৌকিক ঘটনাবলী নিয়ে, এক জাগ্রত শীতলা মায়ের মন্দির নিয়ে। তো এই হলো পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের অন্তর্গত রাধামণি এলাকার পলাকা বাজার অঞ্চলের শ্রী শ্রী রাধামাধব ও শীতলা মায়ের মন্দির। মন্দিরটা বেশি বড় নয়, মন্দিরটা খুবই ক্ষুদ্র, কিন্তু এর সাথে মানে এই মন্দিরের সাথে যে ঘটনাগুলি জড়িত রয়েছে সেগুলি কিন্তু অনেক বড়। এই মন্দিরটি পঞ্চরত্ন শৈলীতে নির্মিত, যা বাংলার প্রাচীন স্থাপত্যের এক অনন্য নিদর্শন। এর গম্বুজ, কারুকার্য খচিত স্তম্ভ এবং মন্দিরের দেওয়ালে ফুটিয়ে তোলা বিভিন্ন পৌরাণিক দৃশ্য সত্যি মনোমুগ্ধকর করার মতো। এই মন্দিরটি দ্বিতল বিশিষ্ট এবং এর স্থাপত্যশৈলী সত্যি মনোমুগ্ধকর। ওপরের অংশে সমুদ্র মন্থনের এক বিস্ময়কর চিত্র খোদাই করা রয়েছে, যেখানে দেবতা ও অসুরদের সেই মহাবিশ্ব কাঁপানো ঘটনা ফুটিয়ে তোলা হয়েছে। পাশাপাশি এখানে নিত্যানন্দ, রাধাকৃষ্ণ এবং বিভিন্ন মহাপ্রভুর বিগ্রহ স্থাপিত রয়েছে, যা মন্দিরের আধ্যাত্মিক মাহাত্ম্যকে আরও বৃদ্ধি করেছে। মন্দিরে প্রবেশ করতে চোদ্দটি সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হয়। প্রবেশের পরই চোখে পড়বে ভগবান বিষ্ণুর মূর্তি, যেখানে পুরোহিত মশাই নিয়মিত পূজা করছেন।
ঠিক পাশেই শ্রী শ্রী শীতলা মায়ের মূল বিগ্রহ, যা আশেপাশে এলাকার ভক্তদের কাছে এক পরম তীর্থস্থান। শীতলা মায়ের পাশাপাশি আরও বিভিন্ন দেবদেবীর বিগ্রহ এখানে প্রতিষ্ঠিত রয়েছে, যা মন্দিরের আধ্যাত্মিক পরিবেশকে আরও শোভাময় করে তুলেছে। শীতলা মা হিন্দু ধর্মে রোগনাশিনী ও সুস্থতার দেবী হিসেবে পূজিত হন। বিশেষ করে গুটি বসন্ত ও অন্যান্য সংক্রামক রোগ থেকে রক্ষা পাওয়ার জন্য ওনাকে পুজো করা হয়। এখন যে আপনারা দেখছেন শীতলা মায়ের ডান পাশে রয়েছেন লোকনাথ ব্রহ্মচারী এবং বাম পাশে রয়েছেন মনসা দেবী এবং তার ঠিক নিচেই রয়েছেন মা কালী। শীতলা মায়ের মন্দিরে সাধারণত তার চারপাশে এইসব দেবদেবীকেই দেখা যায়, ঠিক আছে। এবং মনসা দেবী থাকেন যিনি সাপের দেবী এবং বিষ মুক্তির জন্য পূজিত হন। এছাড়া নিচে মা কালী রয়েছেন যিনি শক্তি ও সংহার রূপের প্রতীক। এইভাবে শীতলা মন্দিরে একাধিক দেবদেবীর উপস্থিতি রোগ মুক্তি, আশীর্বাদ ও শক্তির সম্মিলিত রূপকে প্রকাশ করে। আপনাদের কি মনে হয় এই মন্দির সম্পর্কে? আপনারা আপনাদের মতামত ও অভিজ্ঞতা অবশ্যই আমাদের সাথে কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে লাইক করবেন। নতুন নতুন মন্দির ও রহস্যময় স্থানের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব।